ভালোবাসার রং, যেই রং মাহির মনে লেগেছিল 2000 কত সালে?
12।
2012-তে।
2012 সালে মাহির মনে যে রংটা লেগেছিল, সেই রংটা এখন কেমন সেটা পরে জানবো, আগে রং লাগার সময় গানটা একটু আপনার মুখে শুনি।
আর ওখানে দুটো গান ছিল, দুটোই ইমন ভাই, শওকত আলী ইমন, ওনার করা। এবং ওই প্রথম আমার ইমন ভাইয়ের সাথে ডুয়েট গান, এর আগে কখনো হয়নি। ভালোবাসার রং গানটাই করি।
না, গভীরে।
হ্যাঁ, সেটাই, ওইটাই টাইটেলটা হচ্ছে ভালোবাসা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক গান শুনবো মাহি, অনেক গান শুনবো, don't worry.
ও হ্যাঁ, আমার নিজের গান ভুলে গেছি আমি।
তুমি তো অনেককেই ভুলে গেছো, তুমি তো অনেককেই ভুলে গেছো।
না না, ডাবল মিনিং কথা হবে না।
সেটা কি?
আর Nancy আপু আছে, Nancy আপু।
যাবো গানে।
অবশ্যই।
গভীরে আরো গভীরে মনের সাথে যাবে মন, গভীরে আরো গভীরে মনের সাথে যাবে মন, ভালোবাসা রং নেব খুঁজে প্রজাপতি আমরা দুজন, ও ভালোবাসা রং নেব খুঁজে প্রজাপতি আমরা দুজন, মেঘের বাড়ি থেকে রংধনু দিল উকে, বৃষ্টি থেমে গেছে তুমি আমি মুখোমুখি, জোছনা নেমেছে প্রেমের তো লগন, ভালোবাসা রং নেব খুঁজে প্রজাপতি আমরা দুজন।
অসাধারণ। আসলে মাহি, কোন দুইজন
জয় ভাই কিন্তু কনসেন্ট্রেশন দিয়ে শোনে নাই, সে একবার এদিকে যায় একবার ওইদিকে যায়, ফোন টেপে।
আমি শোনো, আমাকে তো অপারেট করতে হচ্ছে,
তার কনসেন্ট্রেশন হচ্ছে যে আর কি কি দুষ্টুমি, খোঁচা দেওয়া, কথা বলা যায় এবং ডাবল মিনিং কথা।
আমাকে তো ভাইয়া আমাকে তো অপারেট করতে হচ্ছে।
হ্যাঁ,
আমি তো খুবই অ্যানালগ মানুষ, আমাকে এই ডিজিটাল প্ল্যাটফর্মে অপারেট করতে হচ্ছে, কানেক্ট করতে হচ্ছে, হারিয়ে যাচ্ছি আবার ঢুকছি। সো আমাকে একটু সুযোগ তো দিতে হবে। আমার দুর্বলতাটা তো আমি স্বীকার করে নিলাম, ঠিক না? আমি তো অভ্যস্ত না এভাবে বাসায় বসে বসে শো করতে।
যখনই কোনো কিছু অপারেট করতে হবে তখনই Nancy আপুকে বলবে, Nancy তুমি এখন একটা গান গাও।